সুপ্রিম কোর্ট একটি অর্ডার দিয়েছে যে কলকাতা হাইকোর্ট 12 লক্ষ ওবিসি বাতিলের যে রায়দান করেছে সেই বিষয় নিয়ে কোনো হস্তক্ষেপ করবে না। এই রায়টি কতটা সত্য বা এই রায়দানের পেছনে কে বা কারা আছে, কার বিরুদ্ধে রায়দান দেওয়া হয়েছে, কারা এই মামলাটি করেছিল, কবে এই মামলাটি করেছিল, এই মামলাটি কেমন কি, এই সমস্ত বিস্তারিত আলোচনা করব। আমি আলোচনা করব পশ্চিমবঙ্গ পুলিশ, kp police থেকে শুরু করে তোমার পিএসসির তারিখগুলো কবে হবে, তাহলে 18 ফেব্রুয়ারি কি সমাধান হতে চলেছে ওবিসি কেসের, তার প্রমাণ সহ আলোচনা করব। তাই আজকের আলোচনায় অবশ্যই তুমি অংশগ্রহণ করো এবং তোমার মনে যে প্রশ্নগুলি আছে সেই প্রত্যেকটা প্রশ্ন, যেমন প্রথম প্রশ্ন, ওবিসি এই মামলা থেকে মূল মামলাটা কি আলাদা নাকি একই মামলা, ওই মামলাটি কবে নাগাদ হয়েছিল, অর্থাৎ এই মামলাটি কবে নাগাদ হয়েছিল, এই মামলাটি কার বিরুদ্ধে করা হয়েছিল বা কারা করেছিল, মামলাটি খারিজ করা হলো কেন, তার সঙ্গে আর কি মামলা খারিজ হয়েছে, 18 ফেব্রুয়ারি তাহলে কি রায়দান হবে, 18 ফেব্রুয়ারি ওবিসি কেসের সমস্যা সমাধান হয়ে যাবে এবং wbp kp পরীক্ষা নাগাদ কবে নাগাদ হতে পারে, এই সমস্ত কিছু আজকের ভিডিওতে আলোচনা করব। কারণ বিক্ষিপ্তভাবে বিভিন্ন জন বিভিন্ন জায়গায় ভিডিও করেছে, সেখানে পরিষ্কার যে কথাটি বলা উচিত সেই কথা তোমাদের মনে সমস্যা দূর করতে পারেনি। আমি একটি ভিডিও করেছিলাম, তাই আবার আরেকটি সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তোমাদের সামনে হাজির হওয়ার আগে বলবো, আপনি কি চাইছেন আপনার ছেলে, ভাই, দাদা বা তুমি কি চাইছো পুলিশ হতে, আর্মি হতে বা একটি সরকারি চাকরি পেতে? তাহলে বলবো তোমার জন্য বা আপনার জন্য এক সুবর্ণ সুযোগ রয়েছে। চলে আসুন IK study force একাডেমিতে। এই একাডেমিটি নদিয়া জেলার করিমপুরে অবস্থিত। এখানে থাকা, খাওয়া, পড়াশোনা পুরোপুরি ফ্রিতে করানো হয়। কেমন সিস্টেম যদি আপনি জানান, শুধুমাত্র ভর্তির সময় কিছু পরিমাণ টাকা লাগবে, অর্থাৎ অ্যাডমিশন চার্জ লাগবে, এরপরে সমস্ত কিছুই আপনি ফ্রিতে করতে পারবেন। এবং চাকরি পাওয়ার পর মাত্র আপনাকে 1 লক্ষ টাকা ডোনেশন হতে দিতে হবে, 2 লক্ষ 3 লক্ষ নয়। এখানে তিন বেলা খাবার দেওয়া হবে। কেমন সেই খাবার দেওয়া হবে? সকালবেলায় মুড়ি ঘুগনি, দুপুরবেলায় ডিম ভাত, মাছ ভাত, রাত্রিবেলায় নিরামিষ ভাত দেওয়া হবে। আপনাদের এখানে থাকার ব্যবস্থা যদি জিজ্ঞেস করুন, একমাত্র পশ্চিমবঙ্গের একমাত্র আবাসিক কোচিং সেন্টার যেখানে আলাদা আলাদা থাকার রুমের সিস্টেম রয়েছে। আপনি যদি চান একটি রুমে একজন থাকবেন, থাকতে পারবেন। আপনি যদি চান একটি রুমে দুজন থাকবে, থাকতে পারবেন। আপনি যদি চান একটি রুমে চারজন থাকবেন, থাকতে পারবেন। এত সুন্দর সিস্টেমেটিক ব্যবস্থা হয়তো খুব কম সেন্টারই রয়েছে পশ্চিমবঙ্গের। আমাদের ডিজিটাল ক্লাসরুম রয়েছে, সঙ্গে রয়েছে অত্যাধুনিক যুক্ত বাড়ি এবং রুমগুলি আলাদা আলাদা সেপারেট বিল্ডিং সহ রয়েছে। এবং আপনি আমাদের একদম অফিস বিল্ডিংয়ে দেখা করতে পারেন, পাশেই রয়েছে ফিল্ড, এবং আমাদের অফিসে এসে আপনি কথা বলে আপনার সিটটি বুকিং করতে পারেন। আমাদের সিট সংখ্যা সীমিত। আমাদের এই আবাসিক কোচিং সেন্টারে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলার ছেলে মেয়ে তারা কিন্তু আছে এবং প্রায় প্রত্যেকটা জেলার ছেলেমেয়েরা এখান থেকে সফল লাভ করেছে। ভারতের আনাচে কানাচে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় তারা বর্তমানে চাকরিরত অবস্থায় আর রয়েছে, তাদের সঙ্গেও আপনি কথা বলতে পারেন। তো চলুন, যাই হোক, যে মেন কথাটি ছিল বা টপিকটি ছিল সেখানে যাই। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন সোশ্যাল মিডিয়া, যেমন নিউজ 18 থেকে শুরু করে এবিপি আনন্দ থেকে শুরু করে পরিষ্কার হয়ে বলা হয়েছে 12 লক্ষ সার্টিফিকেট বাতিল মামলা, ওবিসি মামলা খারিজ করলো সুপ্রিম কোর্ট। একটি মামলা বাতিল করলো সুপ্রিম কোর্ট, অর্থাৎ সুপ্রিম কোর্ট রায়দান করেছে, বাতিল করেছে, এই কথাটি পুরোপুরি সত্য, কোনো ফেক নয়। কেন ফেক নয় আমি আপনাকে অর্ডারটা দেখাবো, তার আগে বলবো এসএসসি জিডি 2025-এ চাকরি পেতে চাও, স্পেশালভাবে ব্যাচ শুরু হচ্ছে, এই নম্বরে পরের মাসে যোগাযোগ করতে পারো। তো যাই হোক, আমি আপনাকে যে বিষয়টা দেখাতে চাই সেটা আপনি ভালো করে দেখুন। রাজ্যে 12 লক্ষ ওবিসি শংসাপত্র বাতিল সংক্রান্ত একটি মামলা খারিজ করল সুপ্রিম কোর্ট। বিচারপতি বি আর গবই এবং বিচারপতি অগস্টিন জর্জ। এই বি আর গবই, সো বি আর গবইয়ের কিন্তু এখানেই কিন্তু আমাদের মেন মামলা রয়েছে, অর্থাৎ ইনার বেঞ্চে কিন্তু আমাদের মেন ওবিসি মামলা রয়েছে। আমি জানবো তো জানিয়ে দিয়েছি ওবিসি সার্টিফিকেট বাতিল নিয়ে রায়দান করেছে, তাতে হস্তক্ষেপ করবে না। চলুন আরও বিস্তারিত জানার জন্য আমরা আপনাদের সামনে লিখেছি, এইটা দেখলে আপনি বুঝতে পারবেন। অর্থাৎ 22শে মে কলকাতা হাইকোর্ট জানিয়ে দেয়, বিচারপতি তপোব্রত চক্রবর্তী ডিভিশন বেঞ্চ রাজ্যে প্রায় 12 লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিল করে। যে কলকাতা হাইকোর্ট কি বলে দেয় যে 12 লক্ষ ওবিসি, ঠিক কারা ওবিসি? 2010 সালের পরে, 2010 সালের পর যে 66 সাবকাস্ট, 66টি সাবকাস্ট পশ্চিমবঙ্গ সরকার নতুনভাবে ওবিসি হিসাবে গণ্য করেছে, বিশেষ করে ওবিসিএ, সেই সমস্ত সার্টিফিকেট বাতিল বলে গণ্য হলো। সেই রায়কে চ্যালেঞ্জ করা হয়, সেই রায়কে চ্যালেঞ্জ করে কারা চ্যালেঞ্জ করে? দুটো কমিশন চ্যালেঞ্জ করে, এক ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট WBGOV, আর দুটি হচ্ছে যে ওয়েস্ট বেঙ্গল ব্যাকওয়ার্ড কমিশন। এই দুটি সংস্থা যে রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায়। সুপ্রিম কোর্টে বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় হিয়ারিং হওয়ার পর ফাইনাল হিয়ারিংয়ের ডেট দেওয়া হয় 18ই ফেব্রুয়ারি। 18ই ফেব্রুয়ারি, ঠিক এরই মাঝে জানুয়ারি 6 তারিখ, এরই মাঝে জানুয়ারি 6 তারিখ, ভালো করে দেখুন, এরই মধ্যে কলকাতা হাইকোর্টকে নির্দেশ করে চ্যালেঞ্জ করে 6 জানুয়ারি একটি মামলা করেন অবনী কুমার ঘোষ। অবনী কুমার ঘোষ আগেরটা করেছিলেন অমল কুমার দাস এবং আদার্স। অবনী কুমার ঘোষ মামলা করেন। এই মামলায় মোট তিনজন বিবাদী পক্ষ রয়েছেন, রাজ্য সরকার, পশ্চিমবঙ্গ অনগ্রসর শ্রেণী কমিশন এবং অমল কুমার দাস, দেখতে পাচ্ছেন। তো চলুন মামলার প্রমাণ, আপনি বলবেন স্যার মামলার প্রমাণ দিন, অবভিয়াসলি আপনাদের সামনে আমি প্রমাণ হাজির করব, তো তার জন্য একটু অপেক্ষা করুন। এই যে তার প্রমাণ দেখুন, দেখতে পাচ্ছেন আপনাদের সামনে আমি প্রমাণ হাজির করেছি, একেবারে প্রমাণ দেখুন। এই যে Abani Kumar Ghosh versus the state West Bengal. Abani Kumar Ghosh Kolkata high court challenge করে ওয়েস্ট বেঙ্গলের উপরে কী করা হয়, বাদী বিবাদী করা হয়। কেসটি কবে করা হয়? 6ই জানুয়ারি। আপনি দেখতে পাচ্ছেন 6ই জানুয়ারি, 6ই জানুয়ারি কেসটা করা হয়।
এবং 28শে জানুয়ারি কেসটার ভেরিফাই করা হয়, 31শে জানুয়ারি রায়দান করা হয়। অ্যাকচুয়ালি কি রায়দান করা হয় দেখুন, এই যে 31শে জানুয়ারি রায়দান করা হয়, কি রায়দান করা হয় সেটি যদি আপনি ভালো করে দেখুন নিশ্চয়ই এতক্ষণ বুঝে গেছেন। আমি শুধু আপনাকে দেখাবো পুরো পার্টটা, এটা যদি পুরো পার্টটা আপনি ভালো উপর থেকে দেখুন তাহলে বুঝতে পারবেন। এই পুরো পার্টটা আপনি দেখতে পাচ্ছেন কোথায় কি একেবারে এখানে দেখুন, আমরা যেহেতু এটা অবনী কুমার ঘোষের মাধ্যমে করা হয়েছে সেগুলো আপনি দেখতে পাচ্ছেন। তো এই যে অবনী কুমার ঘোষের মাধ্যমে করা হয়েছে, এই সমস্ত জিনিস আপনাকে দেখতে হবে না। যে মেন জায়গাটা আপনাকে দেখায় যে রায়দান করেছে, এখানে তিনজন বাদী বিবাদী পক্ষ ছিল, সেই সমস্ত রায়দানটা আমরা দেখে নেব। এই যে রায়দানটা হয়েছে এই রায়দানটা আমরা দেখে নেব। এখানে মেন জিনিসটা বোঝার চেষ্টা করব, কোনটা মেন জিনিস আপনি ভালো করে দেখুন। 1 নম্বর পয়েন্ট আপনার পড়ার দরকার নেই, 2 নম্বর দরকার নেই, 3 নম্বর বলেছে কি বলেছে ভালো করে বুঝবেন। 22শে মে হাইকোর্ট জানিয়ে দিল, 22শে মে হাইকোর্ট জানালো যে 12 লাখ ওবিসি ক্যান্সেল। জানুয়ারি মাসের 6 তারিখ অর্থাৎ 2025 সালে জানুয়ারি মাসের 6 তারিখ অবনী কুমার ঘোষ রায় চ্যালেঞ্জ করে কেস করলো, হাইকোর্ট খারিজ করলো। খারিজ করার একটাই কারণ, ডিলে করেছে। কি করেছে? দেরি হয়েছে। We are incline to interfere, we are incline to interfere, আমরা কোনোভাবেই হস্তক্ষেপ করিব না। কার বিরুদ্ধে কি বলেছে? তো বলে judgement order passed by the high court. High court যে জাজমেন্ট পাস করেছে, অর্থাৎ 22শে মে কলকাতা হাইকোর্ট যে জাজমেন্ট পাস করেছে তার ব্যাপারে কোনো হস্তক্ষেপ করবে না। অর্থাৎ এসএলপি কি করা হলো? ডিসমিস করা হলো। এসএলপি কি ডিসমিস করা হলো। এবং পেন্ডিং অ্যাপ্লিকেশন, অনেকে বলছে স্যার এই পেন্ডিং অ্যাপ্লিকেশন কথাটি লেখা আছে মানে 18 তারিখে যে ওইটাও বাতিল হয়ে যাবে, অর্থাৎ রাজ্য সরকার হেরে যাবে। এই পেন্ডিং অ্যাপ্লিকেশন মানে বলা হচ্ছে এইরকম যারা এইরকমভাবে রাজ্য সরকারের ব্যাপারে চ্যালেঞ্জ করে, রাজ্য সরকারের বিরুদ্ধে চ্যালেঞ্জ করেছে, তো তাদের কথা এইরকম ধরনের পিটিশন কি বাতিল করা হয়েছে। কিন্তু মেন যে ওবিসি কেস সেটা কিন্তু বাতিল করা হয়নি, অর্থাৎ ডিসপোজ করা হয়নি, খারিজ করা হয়নি। পরিষ্কার কথা বলে খারিজ করা হয়নি। কেন খারিজ করা হয়নি এইটা হচ্ছে কথা। একটু আগে আপনাকে বললাম যে আপনি দেখতে পাচ্ছেন বাদী বিবাদী পক্ষ তিন প্রকার পক্ষ। একটা হচ্ছে অমল কুমার দাস, 2 নম্বর হচ্ছে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট, 3 নম্বর হচ্ছে ওয়েস্ট বেঙ্গল ব্যাকওয়ার্ড কমিশন। কিন্তু আপনি ভালো করে খেয়াল করে দেখবেন যে ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে কোনো এসএলপি জন্য কোনো উকিল কোনো কিছু বলেনি বা তার পক্ষে কোনো সওয়াল জবাব হয়নি। এবং ওবিসি ও বিবিসি এর ক্ষেত্রেও একই ঘটনা ঘটেছে। সুতরাং 18ই ফেব্রুয়ারি কি হতে পারে এখন কিভাবে বলা যেতে পারে? তখন এই সমস্ত ঘটনা ঘটবে, তারা বলবে, তারপরে সেই রায়দানের ব্যাপারে বলে যাবে। বিকাশ রঞ্জন পরিষ্কারভাবে বলে দিয়েছে, আপনি যদি নিউজ চ্যানেল থেকে বিভিন্ন চ্যানেলগুলি ফলো করেন তাহলে পরিষ্কারভাবে বলে দিয়েছে, এই রায়টা কখনোই বলে দিতে পারে না যে এই প্রশ্নগুলো কখনোই মনে আসতে পারে না যে আপনার যে কি হচ্ছে যে 18 তারিখে সমাধান হয়ে যাবে, এই কথাটা কখনোই কোনোভাবেই বলা যাবে না। তাহলে কি বলা, জাস্ট ওই একটা রায় দিয়েছে। এবার আসুন আপনার মনের যে প্রশ্নগুলি সেগুলি আমি এক একে ব্যাখ্যা করি। এক, ওবিসি এই মামলা থেকে মূল মামলা কি আলাদা? ইয়েস, এই মামলাটা পুরোপুরি একটা পৃথক মামলা, ওবিসি মূল মামলার সঙ্গে কোনো কানেকশন নেই, নতুন করে একদম জানাবাসে করা হয়েছে, সেই জন্য এটা খারিজ করা হয়েছে। এই মামলাটি কবে নাগাদ হয়েছিল? 6 জানুয়ারি মামলাটি করা হয়েছিল। এই মামলাটি কারা এবং কার বিরুদ্ধে করেছিল পরিষ্কার বললাম যে আপনি দেখতে পাচ্ছেন অবনী কুমার কার বিরুদ্ধে, একদম ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের বিরুদ্ধে করা হয়েছিল। মামলাটি খারিজ কেন করা হলো? কারণ একটাই, ডিলে করা হয়েছে। অর্থাৎ বর্তমানে যেহেতু সুপ্রিম কোর্টে এই বিষয় নিয়ে একটি মামলা চলছে, সুতরাং এই মামলাটার কোনো মিনিংলেস। এবং আপনি বলেছে আপনি এতদিন কি করছিলেন, আপনি এতদিন কি করছিলেন, যখন 22শে মে রায়দান করলো তখন আপনি মামলা করেননি কেন? এই জন্য ডিলে করার জন্য এটা খারিজ করা হয়েছে। এখানে আসল বিষয়টা নিয়ে কোনোভাবেই কিছু বলা হয়নি। তার সঙ্গে এই আসল মামলা কি আর কি মামলা খারিজ হয়েছে? বলছে এই ধরনের মামলা যদি আরও কোনো পেন্ডিং থাকে, অর্থাৎ এইভাবে ডিলে করে আরও যদি কেউ মামলা করে বা মামলা করতে চান, তাহলে সেই মামলাটা ডিসপোজ করা হবে বা খারিজ করা হবে বা খারিজ করা হলো। 18 ফেব্রুয়ারি কি তাহলে রায়দান হবে? না, 18 ফেব্রুয়ারি ফাইনাল হিয়ারিং হবে। যদি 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 কখন হবে? যদি ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের তরফ থেকে যে সমস্ত এসএলপি দাখিল করার পর যদি উকিল বাবুরা, পরিষ্কার অ্যাডভোকেটরা সঠিক রায় করে, তবে সম্ভাবনা রয়েছে, রায়দানের সম্ভাবনা রয়েছে। তার মানে হবেই না, পিছিয়ে দিতেও পারে। 18 ফেব্রুয়ারি ওবিসি কেসের সমাধান হবে না, এই এখন কোনোভাবেই বলা যায় না। কারণ তুমি বলতে পারো যে স্যার একজনই তো বিচারপতি, একই মনোভাব থাকবে, মোটেও না। যখন বিচারপতির মনোভাব তৈরি করে যে সামনে যে অ্যাডভোকেট আছে তারা কি বলছে বা বাদী বিবাদী পক্ষ কি উপস্থাপন করছে, সেই তার প্রমাণের ভিত্তির ওপরে বেস করে সেটা করা হয়। সুতরাং এখন কোনোভাবেই এই বিষয়টি নয়। সুতরাং কেপির পরীক্ষা কবে নাগাদ হতে পারে, এবার মনে প্রশ্ন। এবার চলে এসো আসল জায়গায়। তাহলে যারা ভাবছো WBP, KP, OBC দিয়ে ফর্ম ফিল আপ করেছো তারা আবার ফর্ম ফিল আপের সুযোগ পাবে না, একেবারে পরিষ্কার কথা না।
2, kp exam কবে নাগাদ হবে? আমি আগেও বলেছি 18ই মে হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। তবে হ্যাঁ, যদি আগামী 18 তারিখে ওবিসি কেস মিটে যায় বা ফাইনাল হিয়ারিং জাজমেন্ট দিয়ে দেয়, তাহলে অতি সত্বর পিআরবি নোটিশ দিয়ে বলেছে যে তারা তাড়াতাড়ি এক্সাম করবে, তাই তার আগেও হতে পারে, আগেও হতে পারে, রাইট? এই বিষয়টা মাথায় রাখতে হবে। wbp exam কবে হবে? wbp exam kp এক্সামের পরে হবে। যদি মে মাসে এটা হয় তাহলে এটা তুমি জুন জুলাই আশা করতে পারো, ঠিক না? জুন জুলাই আশা করতে পারো। এবার তুমি ভাবছো বাড়িতে বসে সারাদিন পড়বো কি না, তাহলে বলবো অবশ্যই চলে এসো আমাদের আবাসিক কোচিং সেন্টারে, যেখানে ধীরে ধীরে তোমাকে অনেক কিছু শেখানো হবে। তোমার যখনই পরীক্ষা হোক না কেন তোমার চাকরি একেবারে নিশ্চিত করা হবে, A to Z শেখানো হবে এবং অন্য রকমের মানে ডিজিটালাইজড ক্লাস পাবে। তো যাই হোক, আজকের ভিডিও পর্যন্তই। পরবর্তী ভিডিওতে তোমার দেখা হচ্ছে। আশা করবো তোমার সমস্ত কিছু ধারণা পরিষ্কার হয়ে গেছে। ভিডিওটি অবশ্যই শেয়ার করতে ভুলো না।